একদিন পাশের গাঁ থেকে গোপাল এক ধামা খই নিয়ে বাড়ি ফিরছিল। তখন গোপালের বয়স 15-16 বছর। যখন সে পথের মাঝে এসেছে, এমন সময় হঠাৎ জোরে দমকা বাতাস আসায় কিছু খই ধামা থেকে উড়ে গেল। গোপাল তখন নিরুপায় হয়ে বলতে লাগলো, উড়ো খই গোবিন্দায় নমঃ, উড়ো খই গোবিন্দায় নমঃ। গোপালের পেছনে এক ভদ্রলোক আসছিলেন। গোপালের কাণ্ড দেখে তিনি বলে উঠলেন, খোকা, এই বয়সে তোমার যা বুদ্ধি দেখছি, তাতে তোমাকে নদীর এপারে পুঁতলে ওপারে মাটি ফুঁড়ে বেরোবে। গোপাল পেছন ফিরে উত্তর দিলে, সবই গোবিন্দের ইচ্ছা, লোকে তো আর তাকে ধামা ভর্তি খই দেয় না, তাই বাতাস দিয়ে খই উড়িয়ে সেবা গ্রহণ করেন। তেমনি তাঁর কৃপা হয় বলেই নদীর এপারে মাটিতে পোঁতা বীজ থেকেই ওপারে অঙ্কুর গজিয়ে বড় গাছ হয়।